কাঠামোর কি কি সমস্যা আছে?
অবকাঠামো ২৫০০ বলতে তেমন কোনো সমস্যা নেই, উন্নয়ন প্রচুর হয়েছে এবং স্কুল কলেজ কোনো এলাকায় ভবন যে করে নাই বাকি নেই। যে এমপি মহোদয় আমাদেরকে হিসেবে 6 ঘন্টা ঘুম বাদে বাকি সময়টি সে আমাদেরকে দেয়। তো তার কাছে প্রশ্ন, 2008 সালের পর থেকে বা চারদলীয় জোট 2005 সালে ক্ষমতা ছাড়ার পরে যারা নিয়ে ২৫০০-এর নতুন জন্মগ্রহণ করছে বা 8 বছর 10 বছরের বাচ্চা ছিল, Nuzrul Islam Babu ব্যক্তি Nuzrul Islam Babu ছাড়া কিছু বুঝে না। তারপরও কেন তিনি যারা নিয়ে স্বাধীনতা বিরোধী জামাত বিএনপি করে, যেমন 4 মার্ডারের খুনি কাসু চেয়ারম্যান স্বর্ণের নৌকা দিয়ে আওয়ামী লীগে যোগদান করছে এবং বিএনপির সভাপতি ছিল তোতা চেয়ারম্যান, এই ব্যক্তি আবার আওয়ামী লীগের সভাপতি হয়েছে। তাইলে আমাদের এমপি মহোদয়ের ভয়টা কোথায়? এবং সাম্প্রতিক সে জাতীয় নেতা সারা বাংলাদেশ যাকে নিয়ে আমরা প্রশংসায় ভূষিত হই, যার নামে আমরা চলি, এক মিনিট, হ্যাঁ, যার নামে চলি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি। অবকাঠামোর কি কি সমস্যা আছে? রাস্তাঘাট ওই এলাকায় কি ঠিক আছে? শিক্ষা ব্যবস্থা বা সবকিছু মিলে ছাত্র নেতা,
ওখানে যে সমস্যাগুলো আমরা বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন মানুষ ফেস করে, সেখানে স্বাস্থ্য সমস্যা, পর্যাপ্ত ডাক্তার থাকে না। তারপরে যে সমস্যাগুলো মূলত মানুষের ফেস করতে হয়, ছাত্রদের বিশেষ করে, যে সরকারি কলেজ কিংবা হাসপাতালে যে সাধারণ মানুষ প্রথমেই ছাত্রদের আবাসিক সংকট,
ছাত্রদের আবাসিক সংকট, হাসপাতালের সমস্যা আছে শুনলেন, এবং অবকাঠামোর কিছু সমস্যা আছে, রাস্তাঘাট, পর্যাপ্ত ডাক্তার নাই, যদি বলতেন।
পর্যাপ্ত ডাক্তার নেই।
আমার ওখানে শতভাগ ডাক্তার, যে পরিমাণ ডাক্তার থাকার কথা সে পরিমাণ ডাক্তার রয়েছে এবং আমরা 21 শয্যা বিশিষ্ট নতুন একটি হাসপাতালও ২৫০০ উপজেলায় বিনির্মাণ করেছি এবং 29 শয্যা হাসপাতালকে 51 শয্যায় রূপান্তর করেছি। বিষয়টি ওনার জানা নেই। আর দ্বিতীয়ত হলো এই যে মিস্টার
কিন্তু আপনার 50 শয্যা বিশিষ্ট যে হাসপাতালটি আছে সেটার তো বেহাল অবস্থা।
বাংলাদেশের প্রতিটি হেলথ কমপ্লেক্সের অবস্থা যা ছিল সেই জায়গা থেকেই কিন্তু এই সরকার পরিবর্তন করে আজকে যোগোপযোগী এবং মানুষের চিকিৎসা ক্ষেত্রে যেন অবদান রাখতে পারে সে ব্যবস্থা কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করেছে আমি মনে করি। আর দ্বিতীয়ত তিনি বলেছেন ২৫০০ উপজেলার শতভাগ মানুষই আমাকে পছন্দ করেন, তাহলে কি কারণে বিএনপিতে একজন যোগদান করেছেন? এই বিষয়টি সম্পূর্ণটাই তার মন গড়া কথা। যিনি যোগদান করেছেন তিনি একটি ওই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, তিনি পৌরসভায় বিএনপির প্রার্থী ছিলেন, উনি বিএনপির ৮,০০০ ভোট পেয়েছিলেন, আমাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন। পরবর্তীতে তিনি বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করেছেন। বিষয়টি এরকম নয়, ওনার বিরুদ্ধে একটি খুনের মামলা ছিল, এই মামলায় ওনার ফাঁসির আসামি হিসাবে তিনি কারারুদ্ধ আছেন। উনি কোনো যোগদান অনুষ্ঠান নয়, তিনি জনপ্রতিনিধি চেয়ারম্যান হিসাবেই ফুলের মালা, স্বর্ণের নৌকা, যে যেটা মনে করেন সেই সব দিয়ে অনুষ্ঠানে যোগদান করেছেন। বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতিতে 2500 উপজেলার শতভাগ লোক পক্ষে আছেন, থাকবেন। কিন্তু একটি সময়ে স্বাধীনতার পর থেকে কখনই আমরা কিছু চিহ্নিত ব্যক্তি, রাজাকার আলবদর আমি বলবো না, আমি বলবো যারা নৌকার বিদ্বেষী এবং যারা আওয়ামী লীগ করতে চাইতেন না, করতে দিতেন না, তারা কখনই স্বাধীনতার পর 2500 উপজেলায় নৌকায় ভোট দিতে চাননি, যার কারণে বারবার নৌকার পরাজয় আমরা গ্রহণ করতে হয়েছে। সেই জায়গায় এখন আমি মনে করি 2500-এর জনগণ সকল ভুল পাল্টিয়ে জনগণ, সাধারণ মানুষ, আমার পছন্দের মাননীয় প্রধানমন্ত্রীর মনোনীত প্রার্থী যারা নৌকা মার্কা নিয়ে 10টি চেয়ারম্যান এবং 2টি পৌরসভায় বারবার দুই পিরিয়ডে দুইবারই ওই চেয়ারম্যানরা নির্বাচিত হয়েছেন এবং মেয়ররা নির্বাচিত হয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এমনকি 108টি
কিন্তু আপনার এলাকার ভোটার ছাত্রনেতা যেটি বলেছেন যে ছাত্রাবাসের সমস্যা আছে সরকারি কলেজ এবং অন্য কলেজগুলোতেও আছে,
আমার এই গভর্নমেন্ট কলেজ একটা আসলে ছোট একটা কলেজ ছিল, সেই কলেজকে এখন আমরা এই বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তর করেছি। 8টি সাবজেক্টে অনার্স কোর্স চালু হয়েছে। সেখানে এই সরকারের সময়ে 2টি চারতলা চারতলা ভবন করে দেওয়া হয়েছে এবং 10 কোটি 75 লক্ষ টাকার আরেকটি ভবনের কাজ দ্রুত গতিতে চলছে। সুতরাং এখানে আবাসিক হল নেই এই কথাটি সত্যি, এবং যেহেতু উপজেলা লেভেলের কলেজ, সেখানে আবাসিক হলটা আমাদের খুব জরুরি বলে এখনো মনে হয় না।
কিন্তু কিছু সমস্যা তো হচ্ছে, আমরা একটু দেখে আসতে চাই। আপনার খুব তদারকি করা কলেজ এবং সেই কলেজে ছাত্রাবাস না থাকা স্টুডেন্টদের কি সমস্যাটা হচ্ছে একটু দেখে আসতে চাই।
দূর দূরান্ত থেকে আসে, তারা এখানে থেকে লেখাপড়া করে, কিন্তু এই কলেজে কোনো ছাত্রবাস নেই, এখানে কোনো হস্টেলও নেই। কারণ যারা হস্টেলে থাকবে, এখন হস্টেল এখন মতো হয়নি, তারা ভাড়া থাকে।
ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। এখানে 10তলা একটি ভবন করে দিবেন আমাদের স্থানীয় এমপি মহোদয়।
এলাকার ছেলে সন্তান অন্যান্য ডিস্ট্রিক্টে যায় লেখাপড়া করতো, ঢাকা যাইতে হইতো। এখন এখানে উন্নয়ন হওয়ার পরে ওই কলেজ ক্যাম্পাসটা অনার্স কোর্স খোলা হয়েছে, কয়েকটা সাবজেক্ট খোলা হয়েছে। এই জন্য এলাকার দরিদ্র সন্তানও পড়ার সুযোগ পাইছে।
ধন্যবাদ। আপনার 10তলা ভবন নির্মাণের সেখানে প্রতিশ্রুতি আপনি দিয়েছেন, কবে হবে?
অলরেডি কাজ শুরু হয়েছে,
কাজ শুরু হয়েছে, কবে নাগাদ শেষ হবে?
এটা তো নেক্সট ডিসেম্বরে শেষ হবে।
ধন্যবাদ। বাসী Nuzrul Islam Babu সাংবাদিক, আপনার কাছে জানতে চাই কি কি সমস্যা আছে, আমরা উত্তর একবারে নিব।
আমাদের নারায়ণগঞ্জ জেলাটা বাংলাদেশের জন্য ছোট্ট একটা জেলা, আর আমাদের 183 বর্গ কিলো 2500। ঢাকা থেকে প্রবেশ মুখ শুধু একটা রাস্তাই, এই ভুলতাগাউসিয়া থেকে একদম গোপালদি ফেরিঘাট, তো একটা রাস্তা দিয়ে আমরা ছোটবেলা থেকেই যাচ্ছি।
একটি রাস্তা দিয়ে আপনারা যাচ্ছেন, অন্য কোনো বাইপাস কিংবা বাড়তি সড়ক গড়ে ওঠেনি।
আর পুরো 2500 বাজারটা নিয়ে মাত্র দুইটি রাস্তা নিয়ে 2500 বাজার। তো এমপি সাহেবের কাছে আমার প্রশ্ন যেটা, যে আপনি সব উন্নয়ন সব কিছু করছেন, কিন্তু আমরা আমাদের যেই খুন 2500 আরেকটা খুনও আমরা দেখতে চাই না। 2018 সালে পত্রিকায় প্রকাশিত যে 12 মাসে 13 খুন, আর তার আগে আমাদের যে অনেকগুলো খুন হয়েছে, কালাপাহিরে যে পুলিশ রুবেল হত্যা, রাজনীতি দলীয় কোন দলে। আর এটা এই জন্য বলতেছি, এমপি সাহেব সাম্প্রতিক একটা সংবাদ সম্মেলন করছে যে 2500 কোনো দলীয় কোন দলে কোনো খুনাখুনি এগুলো নাই। তো আমাদের সাম্প্রতিক যে নাজমুল হত্যা, এটা খাগকান্দা ইউনিয়ন, এটা নিয়ে প্রচুর মারামারি হয়েছে, দুই পক্ষে বাড়ি ঘর লুটপাট হয়েছে। তারপরে কালাপাহিরিয়া রুবেল হত্যা, এরকম প্রচুর মার্ডার হয়েছে।
চাচ্ছেন মানে দাবিটা কি ওনার কাছে?
এই মার্ডার যেন আর একটা খুন যেন 2500 না হয়, কোন দল না হয়, রক্ত দেখতে চাই না, হিংসা।
মানে আর কোনো রক্ত দেখতে চাই না 2500-এর মানুষ, খুনোখুনি মারামারি গ্যাঞ্জাম।
2500-এ কোনো খুনাখুনি হয় না। 9-10 বছরে একটা খুন হয়েছে বলেছেন যেটা, সেটা হলো কোনো খুন নয়, এটা ডাকাতরা তাকে খুন করেছে, আমজাদ হত্যা, এটার মামলা চলছে। আর বাকি যেটা সেটা বলেছেন, 2500-এ কোনো খুন খারাপই নেই, 2500-এ কোনো রক্তের দাগ নেই, 2500-এ রাজনৈতিক কোনো কোন্দল নেই, কোনো কিছুই নেই।
সুন্দর সুন্দর।
কিন্তু আমি আপনাকে পরিষ্কার বলতে চাই, 2500 কোনো বালু মহলও নেই। দুইটি রাস্তা নিয়ে 2500 না, বাংলাদেশের সকল উপজেলা থেকে সবচেয়ে বেশি রাস্তা হলো 2500 উপজেলা। 2500 একটা বাজারে তো রাস্তা, একটা বাজারের মধ্যে কয়টা রাস্তা থাকবে?
দুইটা রাস্তাই বাজারে
এই যে এরকম প্রশ্নের উত্তর আমি আসলে কি দিব আমি বুঝি না। এগুলি কোনো প্রশ্ন না, এই ধরনের প্রশ্নের কোনো
না। এমপি মহোদয় আরেকটা প্রশ্ন, আপনি কিন্তু বলছেন একটা খুন হয়েছে,
যানজট এড়াতে করা যায় কিনা তার দাবি।
একদম। আমি বলি যে যেখানে রুবেলকে আমার জানা নেই, কিন্তু আমি যেটা জানি যে বাজারের চারপাশেই রাস্তাঘাট আছে, 2500 প্রপারে হলো বাজার প্রপারে, তো চারদিকেই তো রাস্তা।
নাজমুল খুন হয়েছে, রুবেল খুন হয়েছে, পুলিশ খাগকান্দার পুলিশ রুবেল খুন হয়েছে।
যে আর হাইওয়ে থেকে 2500-এ যাওয়ার রাস্তা হলো 60টিরও বেশি হাইওয়ে থেকে 2500 যাওয়ার। উনি অবশ্য যান না, হয়তো চিনেন না, জানেন না, সেই জন্য আর কি। তা আমার মনে হয় যে বাংলাদেশের সকল উপজেলা থেকে 2500-এর রাস্তাঘাট বেশি।
ধন্যবাদ, ধন্যবাদ। ছাত্র নেতা, একটু জানতে চাই কি কি সমস্যার আছে, কি দাবি আছে ওনার কাছে।
আপনি তিনবারের মাননীয় সংসদ সদস্য, যে এতদিন পরে ওই রাস্তাগুলা কেন হয়নি, একটা সময় সাপেক্ষ যে বিষয়গুলা উঠে এসেছে, যে আপনার কি অনেক আগে করা উচিত ছিল কিনা?
রাস্তা হয়নি এবং আপনি অনেকগুলো ইপিজেড করেছেন, একাধিক ইপিজেড কিন্তু সেখানে হচ্ছে।
আমি আপনাকে বলি, 2500-এর কোনো মানুষ যদি বলে যে রাস্তাঘাটের অভাব, রাস্তাঘাট হয় নাই, তাইলে অখিল পোদ্দার নিজেই এটা এখন আমার সাথে যেতে হবে বা আপনার যেতে হবে। বাস্তবতা হলো 2500-এ কোনো রাস্তাঘাটের কোনো কমপ্লেন নেই, আর কারো কোনো কমপ্লেন নেই।
যথেষ্ট উন্নয়ন হয়েছে, কিন্তু গ্রাম অঞ্চল দিয়েও কিন্তু অনেক রাস্তা এখনো বাকি রয়েছে।
আপনারা যেটা বলেছেন, আমি কিন্তু বলেছি যে একটা পৌরসভার সোয়েজ লাইনের কাজ চলছে, ওই রাস্তা আপাতত বন্ধ থাকবে। এই রাস্তার ড্রেনেজের কাজ শেষ না হওয়া পর্যন্ত আর কোনো রাস্তার বেহাল দশা, রাস্তার রাখেন, রাস্তার বেহাল দশা দ্রুত হবে না, দ্রুত হবে না, যেহেতু এটা ড্রেনেজের কাজ চলছে।
রাস্তা হচ্ছে, কিন্তু মানুষ কিন্তু দাবি করছে যে খুব দ্রুত হোক, সেটা দাবি করছে।
সুতরাং এই চোখে দেখে এটা বোঝা যাবে না, এটা উপলব্ধি করতে হবে।
মেঘনার চরে অর্থনৈতিক জোন করেছেন।
ওখানে জাপানিজ জোন হয়েছে, যেটা বাংলাদেশে এই 100 জোনের মধ্যে অন্যতম একটা অর্থনৈতিক জোন, 2500-এ। সেটার কাজ দ্রুত গতিতে চলছে, বালু ভরাটের জন্য টেন্ডার হয়েছে, এটা জাপানিজরা করছেন। আর মেঘনার চরে যেটা হচ্ছে, সেখানে আমরা ডেনমার্ক আমাদের সাথে যোগাযোগ করেছেন, একটা পর্যটন এরিয়া আমরা সেখানে করছি। 2500-এ উন্নয়ন নিয়ে কোনো কারো দ্বিমত নেই, কোনো ব্যক্তিরও কোনো প্রশ্ন থাকতে পারে না। 2500-এর রাস্তাঘাট নিয়ে কোনো কথা নেই।
মেঘনার চরে আপনি বলেছেন যে মেঘনার চরের মানুষের দুঃখ ঘোচাতে আপনি সেখানে ইপিজেড শুরু করেছেন। অবশ্যই এটি ভালো লক্ষণ এবং এলাকার মানুষ আপনাকে ভালোবেসে ভোট দিয়েছে। মেঘনাপাড়ের মানুষের ভূমির কিছু সমস্যা আছে, তাদের বন্দোবস্ত আপনি কিছু লোককে দিয়েছেন, কিছু এখনো পর্যায়ক্রমে দিচ্ছেন, বাকিটা কবে করবেন?
কোনো রকম মেঘনার পারে কোনো রকম বন্দোবস্ত নিয়ে কোনো অব্যবস্থাপনা নেই, কারো চাহিদাও নেই। ওখানে আমরা এই আশ্রয়ণ প্রকল্প করেছি, মাননীয় প্রধানমন্ত্রীর ফার্স্ট প্রায়োরিটির প্রকল্প। সেখানে 300 পরিবার বসবাস করার ব্যবস্থা রয়েছে। আরেকটি 80টা পরিবারের আলাদা পূর্বকান্দিতে আমরা আশ্রয়ণ প্রকল্প করে দিয়েছি। সেখানে যারা এই উঠতে চায় তাদেরকে, যারা ঢাকা শহরে রিক্সা চালাতেন, যারা গরিব মানুষ, তাদের জায়গা ছিল না, তাদেরকে ডিসি প্রশাসন, ইউএনও প্রশাসন তালিকাভুক্ত করে তাদেরকে সেখানে উঠিয়ে দিয়েছেন। তারা সুন্দরভাবে সেখানে পরিচালিত হচ্ছে এবং অনেকেই ওই মদ্দারচর বলে যে এলাকা, সে এলাকায় সবজি চাষ, মাছ চাষ, নদীর পাড়ে এগুলি করে তারা জীবনযাপন করছেন, খুব ভালো অবস্থায় আছেন।
ধন্যবাদ, আপনি অনেক সুন্দর কাজ করছেন মেঘনাচরের মানুষের জন্য।
এবং
আপনি ভূমি সমস্যা যাচ্ছিল, আপনি সেখানে এটিআই করেছেন, আপনি সেখানে প্রযুক্তির কোনো কিছু করছেন কিনা?
আমরা সেখানে বারটান করেছি 100 একরের উপর। মাননীয় প্রধানমন্ত্রীর এটা আমার 2500 উপজেলার জন্য একটা বিশাল অনুকম্পা। আমরা মনে করি যে বাংলাদেশের শ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান সেখানে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে, যা আমরা ডিসেম্বর নাগাদ উদ্বোধনও করার কথা ছিল। আমরা হয়তো সামনে 2-1 মাসের মধ্যে এটা মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে তিনি যদি সুযোগ করতে পারেন সেখানে যে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য। একটু বিরতিতে যেতে চাই, সঙ্গে আছেন লিডারের আসনে ছাত্র নেতা, সাবেক কিংবদন্তি তুল্য এবং বিশ্বের মানুষ যাকে এক নামে চেনেন, Nuzrul Islam Babu 2500, নারায়ণগঞ্জ তিন তিনবারের সংসদ সদস্য, সঙ্গে আছেন তিনি এবং আছে মিনিস্টার স্মার্ট টিভি এবং টেকনো মিডিয়া লিমিটেড। কোথাও যাবেন না, কিন্তু ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যে।
দর্শক, বিরতির পর আবার ফিরে এলাম Hello Leader অনুষ্ঠানের সঙ্গে আছেন নারায়ণগঞ্জের ২৫০০-এর এমপি, আছে মিনিস্টার স্মার্ট টিভি এবং টেকনো মিডিয়া লিমিটেড। আপনার কাছে একটু জানতে চাই, আপনার দাদা শিক্ষার প্রদীপ জ্বেলেছিলেন, বাবা সেটি উদ্ভাসিত করেছেন, আপনি সেটি ছড়িয়ে দিতে পেরেছেন কিনা?
না দেখুন, আমি যেটা জানি যে ২৫০০ উপজেলায় ১৭টি নতুন প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে। স্কুলবিহীন গ্রাম যে প্রকল্প, মাননীয় প্রধানমন্ত্রীর প্রায়োরিটি প্রকল্প, সেখান থেকেই আমি ৯টি স্কুল করেছি যেই গ্রামে স্কুল নেই প্রাথমিক বিদ্যালয়। ৯টি হাই স্কুল আমরা নতুন করে করে দিতে পেরেছি এবং ৯টি হাই স্কুলের সবগুলি স্কুলের রেজাল্টই শতভাগ, ৯৮ ভাগ এরকম। আমরা কলেজ স্থাপন করেছি। আমার উপজেলায় কিন্তু মাত্র একটি কলেজ ছিল, পরবর্তীতে বেলায়েত কলেজ নামে আরেকটি কলেজ হয়েছে। এখন আমার এলাকায় ৭টি কলেজ এবং সবগুলি কলেজই আমরা ভবন করে দিতে পেরেছি। প্রতিটি প্রাইমারি স্কুল ১৫৬টা প্রাথমিক বিদ্যালয়ের আধুনিক নতুন ভবন, দোতলা, তিনতলা, এমনকি দুই একটি জায়গায় পাঁচতলা পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের ভবন আমরা করতে সক্ষম হয়েছি। আমাদের শিক্ষক সমস্যা ছিল, আমরা এগুলো দূর করেছি। এই সরকারের সাফল্য সর্বক্ষেত্রে, শুধু হাই স্কুল স্কুল নয়, মাদ্রাসা পর্যন্ত চারতলা ভবন করে দিয়েছি ৫টি মাদ্রাসায়। আমাদের প্রতিটি কলেজে আমরা আধুনিক ভবন করে দিয়েছি। ৩৬টি হাই স্কুলেই আমরা সরকারের নতুন ভবন করে দিতে সক্ষম হয়েছি এবং সরকারি কলেজকে আমরা এখন নতুন করে আধুনিক সাজে সজ্জিত করার সকল ব্যবস্থাপনা করে দিয়েছি। আমাদের এখানে অডিটোরিয়াম নতুন করে করে দিয়েছি।
আপনি মানুষের কাছে ছুটে যাচ্ছেন বিভিন্ন সময়, আপনার জনসংযোগ আছে প্রতিদিন, আমাদের কাছে অসংখ্য ছবি আছে।
আমরা স্পষ্ট নির্দেশনা।
সর্বশেষ কোশ্চেন সাংবাদিক আপনার কাছে।
গোপালদি থেকে আমাদের জাঙ্গালিয়া পর্যন্ত যে নদীটা চলমান ছিল, নদীটা এখন ধ্বংসের পথে, এই নদীটাকে রক্ষা করবেন। আরেকটা জিনিস, আমাদের একটা ইউনিয়ন আছে মেঘনা নদীর পরে, যেই কালাপাহাড়ি ইউনিয়ন, যেই মানুষগুলো নদী ছাড়া আমাদের উপজেলা আসা কোনো সম্ভব না, খাক্কান্দা থেকে যদি একটা ব্রিজ করা সম্ভব হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আরেকটি হলো আমাদের যে উপজেলার যে শহর, আপনি যেই বড় রাজনীতিবিদ, জাতীয় রাজনীতিবিদ হিসেবে আমাদের উপজেলাটা একটা আবাসন প্রকল্প সুন্দর একটা শহর চাই, রাস্তাঘাট এবং এটা পরিধি একটু বাড়ানো চাই।
বলেন। সুন্দর সুন্দর সংক্ষেপে আমরা উত্তর জানতে চাই।
প্রথম প্রশ্ন হলো যে আমার উপজেলায় একমাত্র উপজেলা আমি বলতে পারি যে সবসময় ছাত্র সংসদ নির্বাচন হয় এবং সেখানে সুশাসন বলতে আমি যেটা বুঝি যে সেখানে জনগণের অধিকার সংরক্ষণে শতভাগ ভূমিকা রেখে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর এবং যারা রাজনীতির সাথে সম্পৃক্ত তারা কাজ করে যাচ্ছেন। আর রাজনীতিতে যারা গোলা পানিতে মাছ শিকার করতে চায়, রাজনীতির ইতিহাসকে বিকৃতি করে যারা নেতা হতে চান তাদের জায়গা 2500 উপজেলা আসলে কোনোভাবেই হয়ে ওঠে না। আর আপনি দেখবেন যে 2500 উপজেলার প্রত্যেকটি জায়গায়, যেমন উনি একটি প্রশ্ন করেছেন যে উপজেলার একটা দায়িত্ব নিয়েছে, এটা সাংগঠনিক বিষয়ে। জনগণ 2500 উপজেলার দীর্ঘদিনের ইতিহাসের যে অংশ, সেটা হলো 2500 উপজেলার মানুষটাই একজন সৎ, নির্ভীক এবং আপোষহীন নেতৃত্ব, যেটা আমরা সবসময় 2500 মানুষ চেয়ে আসছিলাম। আমার মনে হয়
কি তাহলে নেতৃত্বের সংকট রয়েছে যে ওবায়দুল কাদের ভাই বলার পরেও যে এমপিরা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি হতে পারবে না, এটা
আমি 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 মনে করি যে যাদের যোগ্যতা আছে তাদেরকেই মানুষ ভালোবাসে, আর যারা অযোগ্য অথর্ব, তারা রাজনীতির নামে লুটপাটকারী, তাদেরকে মানুষ কখনো স্থান করতে পারেন না। ওবায়দুল কাদের যা বলেছেন সেটা আমার চেয়ে আপনি ভালো জানার কথা নয়। সুতরাং এইটা সাংগঠনিক বিষয়, গঠনতান্ত্রিক বিষয়, এই বিষয়ে আমি সময় নষ্ট করতে চাই না। আমি বলতে চাই যে আজকে 2500-এ এই যে সাংবাদিক যে কথা বলেছেন যে গোপালদি রাস্তা, গোপালদির যে নদী, এটা মেঘনার শাখা নদী, এটা প্রবহমান নদী, অনেক বড় নদী।
গোপালদির
এটার উপরে ব্রিজ হচ্ছে, ব্রিজের কাজ চলছে, আরেকটা ব্রিজ আগেই সম্পন্ন হয়েছে, কোনো সংকট নেই, কোনো সমস্যা নেই। শুধু এই যে দূষিত পানি, এই পানিটাকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলেই সব কিছু সম্ভব হবে। আপনি দেখুন, মেঘনা থেকে কিন্তু আগামী দিনে ঢাকার মানুষ পানি খাবে, সেই ব্যবস্থা ওয়াসার 56,000 কোটি টাকার কাজ কিন্তু আমার ওই মেঘনা নদী থেকেই।
ওয়াসা করছে।
আর নতুন করে কিছু করার ওই প্রয়োজন বলে সেটা জাতীয় প্রকল্প রয়েছে, তার আওতাভুক্ত হয়েছে, এই মেঘনা নদীও খনন হবে
নদীটা কিন্তু খনন করতে হবে।
আপনার ভবিষ্যৎ স্বপ্ন পরিকল্পনা জানতে চাই খুব সংক্ষেপে।
যখন প্রয়োজন। আমার ভবিষ্যৎ হলো 2500-এর মানুষকে সমৃদ্ধশালী করা এবং যেমনিভাবে অর্থনৈতিক জোন করেছি, শিক্ষায় দীক্ষায় প্রতিটি মানুষ যেন মানুষের মতো মানুষ হতে পারে, সুশাসনের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর কন্যার আজকে যে প্রত্যাশার বাংলাদেশ, সেই বাংলাদেশের নাগরিক হিসাবে মুক্তবাজার অর্থনীতির মানুষ হিসাবে যেন বিকশিত বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রত্যাশা সোনার বাংলা, সেটা যেন প্রকৃত রূপ 2500 থেকে আমরা শুরু করে দিতে পারি, সেই প্রচেষ্টা আমার অব্যাহত থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
জল থেকে স্থলে কিভাবে আনবেন?
হ্যালো লিডারের মাধ্যমে কি আপনার এলাকার মানুষের কিছু বলবেন কিনা, যে লিডারের কাছে তারা আসতে?
কালাপাহাড়িয়ার মানুষ যে ইউনিয়নের কথা বলেছেন, এই ইউনিয়নে একটা কোনো দিন একটা রাস্তাও ছিল না। এখন আল্লাহর রহমতে সেই ইউনিয়নে 50,000 লোক 300 ইজি বাইক সিএনজিতে চলাফেরা করে। এটা আমি মনে করি অটোমেটিক।
জল থেকে স্থলে তাদেরকে আমাদের সাথে অন্তর্ভুক্ত কিভাবে করবেন?
এরা জলে নেই, ওরা ওদের বাসস্থানেই আছে, ওনারা প্রতিনিয়ত এখন ঢাকা এসে অফিস করতে পারে, সেই ব্যবস্থা করে দেওয়া হয়।
আপনার সাথে দেখা করতে হলে নদী ছাড়া কোনো উপায় নেই। স্থল তাদের নাই।
এটা একটা সেন্ট মার্টিন দ্বীপের মতো একটা ইউনিয়ন, সারা জীবনেই ভোট লাগবে, সারা জীবনই এই ফেরি পার হইতে হবে। এটা মেঘনাতে একটা গ্রামের জন্য সরকার ওই হাজার হাজার কোটি টাকা খরচ করে ব্রিজ করার কোনো সুযোগও নেই।
তারপর একটা সৌন্দর্য আছে, মানে যেহেতু ক্লাব ইউনিয়নটা, হ্যাঁ,
এটা বিউটিফিকেশন, এটা 2500-এর বিউটি, এটা হলো 2500-এর বিউটি একটি ইউনিয়ন, এটা আমাদের কালো পাহাড়িয়া।
কালা পাহাড়।
সারা বাংলাদেশ থেকেই সেখানে মানুষ ঘুরতে যায়, দেখতে যায়, অনেক সুন্দর একটা পরিবেশ।
অলরেডি পর্যটক হিসাবে নিচ্ছে।
আপনাকেও সেখানে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনাকে আমার বলা উচিত যে আপনি যেহেতু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আপনার বাবাও চেয়ারম্যান ছিলেন, আপনারা রাজনৈতিক পরিবার, আপনি কলেজের বিপি ছিলেন, গভর্নমেন্ট কলেজের, আপনার ইউনিয়নেরই ওনার মনে হয় গ্রামের বাড়ি, আপনি জানেন সব কিছু যে কেন আমার পিছনে মানুষ, মানুষকে আমি ভালোবাসি, আপনিও মানুষকে ভালোবাসেন, মানুষের ইচ্ছা পূরণ করেন, সৎ মানুষের সঙ্গ দেন, ভালো মানুষকে উপকার করার জন্য নিজের হৃদয়কে বিকশিত করেন, দেখবেন প্রতিটি মানুষ আপনাকে ভালোবাসবে।
হুম হুম হুম।
আর যারা আপনাকে ঘৃণা করতে চায় তারা ঘৃণিত হবে।